আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সমাজে শুধু একটি মাসালা, মাসালাটি মা বোনদের সাথে জড়িত, তা হলো যে তারা কান ফোঁটা করে কানের গয়না তো ব্যবহার করতে পারে, আমরা জানি, আংটি ব্যবহার করতে পারে, চুড়ি ব্যবহার করতে পারে, এক কথায় তাদের সাজসজ্জা সব কিছু গ্রহণ করতে পারে। তবে নাক ফোঁটা করে নাকের দুল ব্যবহার করতে পারবে কিনা, এ মাসালাটিতে একটু ইখতিলাফ রয়েছে। এর কারণ হলো এটা সালাফদের অভ্যাসে ছিল না, সালাফ নারীদের অভ্যাসে ছিল না, অর্থাৎ তারা কানে গয়না ব্যবহার করলেও নাকের ক্ষেত্রে ব্যবহার করেননি, যার ফলে এখানে ইখতিলাফ দেখা দিয়েছে যে এটা করা যাবে কিনা। তো দেখলাম আমাদের দেশের কোনো কোনো আলেম বলেন যে এটা দেওয়া জায়েজ নাই, অর্থাৎ মহিলারা নাক ফোঁটা করে কানে দুল পরতে পারবে না। তো যাই হোক, ইজতিহাদি বিষয়ে কাউকে অভ্রান্ত বলা এবং কাউকে ভুল বলা এটা ঠিক নাই। তো উনি বলেছেন, ওনাকে ধন্যবাদের জন্য। তবে এই মাসালায় সৌদি আরবের একজন বড় শেখ, হায়াত কেবারুল ওলামার সদস্য আব্দুল্লাহ বিন জবরিন, ওনাকে এই মাসালা সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় উনি বলেছেন সমস্যা নাই। এরপরে একটি নিকটবর্তী উদাহরণ দেন, তিনি বলেন যে এটা তাদের প্রয়োজন, মহিলাদের সাজসজ্জা হিসেবে যদি কোনো জায়গায় চালু থাকে তো এটা এক প্রকার হাজাত তাদের কাজে, এটা ব্যবহার করতে পারে, সমস্যা নাই। এরপরে উনি বলেন যে আমরা তো লক্ষ্য করে দেখি যে উটের নাক ফুটো করা রয়েছে, আরও বিভিন্ন জন্তুর নাক ফুটো করা হয় বিশেষ প্রয়োজনে। তো ওটা যেমন একটা হাজাত, এটাও তেমন হাজাত, কাজেই কোনো সমস্যা নাই। কোনো ভাই মহিলাদের মধ্যে যদি কোনো সমাজে এরকম চালু থাকে যে আরও বিভিন্ন জায়গা ফুটো করে তারা স্বর্ণ রূপার গয়না ব্যবহার করে, তো সেটাও করতে পারে, কারণ সেটা সেই দেশের জন্য, সে দেশের দেশাচার হিসেবে এক প্রকার হাজাত বা এক প্রকার প্রয়োজন, তাতে কোনো সমস্যা হবে না। যাও সমস্যা দিয়ে আমরা যখন কোনো ভালো আলেমের, আরবের, সৌদি আরবের বিশেষ করে কেবারুল আলামাদের কোনো ফতোয়া পাই, তাতেই আমাদের বেশি আস্থা আসে। আর এই বিষয়টি যেহেতু জড়িত মা বোনদের সাথে, অহরহ এই মাসাটির শিকার হতে হয় এবং শহরে না থাকলেও গ্রামগঞ্জে এটা অ্যাভেলেবেল চালু রয়েছে যে মা বোনেরা এই গয়না দিয়ে নিজেকে অলঙ্কৃত করে থাকেন। কাজেই না জায়েজ বলে সংকীর্ণ তরফ করা হয় তাদের উপরে। আর এটাও একটা মাসালা, আর এটা একটা প্রয়োজন। আর বিষয়টি বলা যেতে পারে দুনিয়ার সাথে সম্পৃক্ত। কাজে যেহেতু নজির রয়েছে, কানে ব্যবহার করা সালাফদের নারী থেকে প্রমাণিত, সহিহ বুখারীর এতে বর্ণনা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতে বলেন, তারা দান করেছিলেন তাদের ওই কান থেকে ওই গয়না খুলে খুলে। তো এখান থেকে কানের গয়নার বিষয়ে কোনো ইখতিলাফ করেন না সাধারণত আলেমরা। তো কান ফুটা করেছিলেন, সেটাও একটা বলা যেতে পারে সেই সময় দেশাচার সেই হিসেবে ফুটা করেছিলেন। সুতরাং কানের ভিতরেই একাধিক জায়গায় ফুটো করা যেতে পারে। অনুভাবে নাকের গয়না হিসেবে যদি তারা ফুটো করে নাকের গয়না পরিধান করে, তাতেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যেহেতু একজন সুবিজ্ঞ আলেমের ফতোয়া রয়েছে, আমাদের এইসব ফতোয়াতেই বেশি আস্থা আসে। আর এটা তাগয়ির খালকিল্লার ভিতরে পড়বে না, এই জন্যে যে এটা তো সে কারণে করা হয়নি, আর এটা নজির অলরেডি পাওয়া গিয়েছে সালাফদের নারীদের মধ্যে, অর্থাৎ ফুটো কান ফুটো করা। কান ফুটো করা গেলে নাক ফুটো করা যাবে না এমন তো না, আর এটা তো এবাদতের সাইডে ধরে না হচ্ছে না।
কাজেই সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা জিনাহ অর্জন করতে পারবে কিনা, অর্থাৎ মহিলারা কান ফুটো করে জিনাত সৌন্দর্য অবলম্বন করতে পারবে কিনা, এটাই ছিল জানার বিষয়। যেখানে তারা কানের ক্ষেত্রে এমনটা করতে পেরেছেন, কাজে কান আর নাক আমরা খুব একটা পার্থক্য বুঝি না, বিশেষ করে জিনাতের জন্য যদি এটা করা হয়ে থাকে। তো নারীদের ক্ষেত্রে এরকম জিনাত অবলম্বন করা আশা করি জায়েজ রয়েছে। এমনকি কোনো দেশাচার হিসেবে যদি কোনো দেশে যদি এরকম চালু থাকে, সে দেশের মুসলিমা নারীরা কানে একাধিক জায়গায় ফুটো করে, নাক ফুটো করে, আরও কোনো জায়গায় যদি পরিধান করে সে দেশের দেশাচার হিসাবে, তো আশা করি সমস্যা হবে না। আল্লাহ আলাম। সাল্লাল্লাহু আলা নবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।